আজকে আমরা দেখব NetBillingBD ISP billing সফটওয়্যারে অল অপারেটরের ইউনিক নেম দিয়ে কাস্টমার কিভাবে সার্চ করবেন। যদি আপনার কাস্টমারের ইউনিক নেম থাকে সেইগুলো দিয়ে কিভাবে সার্চ করবেন সেটা আজকের ভিডিওতে দেখব। প্রথমে আমরা কাস্টমারে যাব, এখান থেকে অল কাস্টমার, এখান থেকে আপনি আপনার টোটাল নেটওয়ার্কের কাস্টমারগুলো আপনি এখানে দেখতে পাচ্ছেন। এখানে আমি যদি নিচে আসি তাহলে এই যে দেখুন, ইউজার হলো একটা ইউনিক নেম, ইউজারের পর যে নামগুলো আছে এগুলো হলো একটা সংখ্যা দেওয়া, ইউজার হলো একটা ইউনিক নেম। আমি চাচ্ছি এই ইউজারের যে নামগুলো আছে সেগুলোকে আমি সার্চ দিয়ে দেখতে। তাহলে আমি কি করব, তাহলে আমি এখান থেকে প্রথমে এখান থেকে সর্ট বাই ইউজার নেম দেবো, তারপরে এখান থেকে ইউজার নেম, ইউজার নেম হলো ইউজার। তারপর আমি যদি এখানে ফিল্টার করি তাহলেই আমি সেই সকল কাস্টমারগুলো আমি এখান থেকে দেখতে পারবো। শুধুমাত্র সেই সকল কাস্টমারগুলো আমি এখান থেকে দেখতে পারবো যে সকল কাস্টমারের প্রথমে ইউজার আছে। ধন্যবাদ NetBillingBD-র সাথে থাকার জন্য।